ମାସ ଭିତରେ ମାସ ଏଇ ଶ୍ରାବଣ ମାସ, ଶିବ ମନ୍ଦିର ଆମେ ଯିବାରେ ଆସ ଆସ, ପୁରିବ ମାନସିକ କରିବା ଅଭିଷେକ, ଗରଳ ପିଆ ବାବା ବୁଝିବେ ଆମ।
Back to my You tube channel S P creation. তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ আমি কোথাও যেন যাবো, ওই জন্য বেরোচ্ছি। কিন্তু আমি যাব ভোলে বাবার মাথায় জল ঢালতে, তারকেশ্বরে যাচ্ছি। তো চলো পুরো রাস্তা তোমাদের দেখাবো এবং ভিডিও বাবার মন্দিরও তোমাদের দেখাবো। তো চলো। তোমরা সত্যি যদি মহাদেবের ভক্ত হয়ে থাকো তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আমরা এখন শেওড়াফুলির এখানে ঘাটে আছি, এখান থেকে আমরা জল নেব এবং এখান থেকে বাবার মন্দিরে যাওয়ার জন্য রওনা দেব। এখন আমরা ঘাটে আছি, এখান থেকে আমরা জল নেব। দেখতেই পাচ্ছ গাইস কত ভিড়। তো গাইস দেখতে পাচ্ছ আমরা এখন এখান থেকে বাবার মাথায় জল ঢালার জন্য জল তুলবো, ঠিক আছে। আমাদের সবাই নেমে গেছে নিচে, ঠিক আছে। এই দেখো সব ওইখানে ঘাটে ওইখানে জল নিচ্ছে, ওইখান থেকে জল নিয়ে এবার আমরা বাবার মন্দিরে যাওয়ার জন্য রওনা দেবো এখান থেকে, ঠিক আছে। দেখো দেখো এই ঘাট থেকে জল নিয়ে আমরা এখান থেকেই যাব। আমরা এখন এখানে স্নান করবো, ঠিক আছে। তারপর এখান থেকে আমরা যাবো বাবার মন্দির। এখান থেকে চান করে আমাদের জল নেওয়া হয়ে গেছে, চান করে এখান থেকে আমরা যাবো। তো গাইস তোমরা সবাই দেখতে পাচ্ছ, এবার আমরা বাবার মন্দিরের জন্য রওনা হলাম, চান করে নিয়েছি। এবার চলো রাস্তায় দেখা হবে। যাচ্ছি বাবার মন্দিরে জল ঢালতে। তো দেখো আমরা বাং নিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, আমরা এখন বাবার মন্দিরে যাওয়ার জন্য রেডি হয়েছি, বেরিয়ে পড়েছি। তো দেখো আমরা এখন রাস্তায় যাচ্ছি।
Hara Hara Shambhu Shambhu Shiva Mahadeva Shambhu Shambhu Shiva Mahadeva Hara Shambhu Shambhu Shiva Mahadeva Shambhu Shambhu Shiva Mahadeva.
দেখতে পাচ্ছ আমরা এখন এখানে রেস্ট নিচ্ছি। আমরা রাত একটার সময় বেরিয়েছিলাম, এখন এসে এই ভোর পাঁচটার সময় রেস্ট নিচ্ছি। এখানে সবাই বসে আছে। এখানে এক ঘন্টা রেস্ট নেওয়ার পরে তারপরে আমরা আবার হাঁটবো।
सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि।
सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि।
हर हर शम्भु शम्भु।
দেখতে পাচ্ছ গাইস, আমরা এখন মারওয়ার চটিতে আছি, ঠিক আছে। এখানে সবাই বিশ্রাম করছে, আমরাও এখন বিশ্রাম করব।
शम्भु शिव महादेव शम्भु शम्भु शिव महादेव। सानन्दमानन्द धवने वसन्तम् आनन्दकन्दं हृतपापवृन्दम्।
सानन्दमानन्द धवने वसन्तम् आनन्दकन्दं हृतपापवृन्दम्।
वाराणसीनाथ मम नाथ नाथं श्रीविश्वनाथं शरणं प्रपद्ये।
वाराणसीनाथं मम नाथनाथं श्रीविश्वनाथं शरणं प्रपद्ये।
हर हर शम्भु शम्भु शिव महादेव शम्भु शम्भु शिव महादेव। हर शम्भु शम्भु शिव महादेव शम्भु शम्भु शिव महादेव।
দেখতে পাচ্ছ তোমরা ওটা, ওইখানে অত উপরে বাবার মূর্তি, একটা বড় মূর্তি, খুব সুন্দর লাগছে।
सज्जनानाम्।
सुरेशं।
अकालमृत्यु परिरक्षणार्थं वन्दे महाकाल महासुरेशम्।
हर हर शम्भु शम्भु शिव महादेव शम्भु शम्भु शिव महादेव हर शम्भु शम्भु शिव महादेव शम्भु शम्भु शिव महादेव।
শত কষ্টের পরেও শেষমেশ আমরা বাবার মন্দিরে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছ অনেক ভিড়, সবাই লাইনে দাঁড়িয়ে আছে এবং আমরাও লাইনে দাঁড়িয়ে আছি। আজকের রাতটুকু এইখানে এইভাবেই লাইন দিয়ে দাঁড়াবো আমরা এবং সকালে বাবার মন্দিরে বাবার মাথায় জল ঢেলে আমরা বেরোবো।
जगज्ज्वलल्ललाट पट्ट पावके किशोर चन्द्रशेखरति।
हर हर शिव शंकर नीलकंठ गंगाधर आए।